আসসালামু ব্যারিস্টার হাসান, যদি Earned Settlement বাস্তবায়ন হয় এবং কোনো একজন অ্যাপ্লিকেন্ট যখন Earned Settlement ওয়েতে অ্যাপ্লিকেশন করবে, সে অ্যাপ্লিকেশন অবশ্যই বা ম্যান্ডেটরিলি তাকে কি কি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে?
ওয়ালাইকুম আসসালাম। এটি একটি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সেটা হচ্ছে যে এই ম্যান্ডেটরি রিকোয়ারমেন্টস এটা must be met in every settlement application. তার মানে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট যেগুলো থাকবে, যেটাগুলো নিয়ে আমি এখন আলোচনা করব, সেগুলো অবশ্যই সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন সময় তাদেরকে স্যাটিসফাই করতে হবে। আর এই ক্ষেত্রে are not subject to consultation, এটা কিন্তু কনসালটেশনের বাইরেই কিন্তু এটা রয়ে গেছে, শুধু কন্ট্রিবিউশন রিকোয়ারমেন্টটা কনসালটেশনে আছে। প্রথম হচ্ছে সুইটেবিলিটি। অ্যাপ্লিক্যান্ট যখন এই সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবে, তাদেরকে কিন্তু তাদের যে সুইটেবিলিটি রিকোয়ারমেন্ট আছে এটা কিন্তু নর্মালি তাদেরকে মিট করতে হবে এবং এটা কিন্তু সেট আউট আছে in the existing immigration. Existing ইমিগ্রেশনের কিন্তু অলরেডি কিন্তু এটা আছে, এটা কিন্তু ম্যান্ডেটারি যে তাদের সুইটেবিলিটি যে টেস্ট আছে এই রিকোয়ারমেন্টটা কিন্তু তাদের স্যাটিসফাই করতে হবে। এবং উদাহরণস্বরূপ যদি আমি বলে বলি, সেটা হচ্ছে যে তাদের ক্রিমিনাল কনভিকশন এবং তাদের কোনো কারেন্ট লিটিগেশন নাই, কিংবা N H S tax or other government debt নাই, মানে কোনো ঋণ তাদের নাই। এরপরে ইন্টিগ্রেশনের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট তাদেরকে মাস্ট মিট করতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট এবং সেটা অ্যাট লেভেল বি টু হতে হবে এবং আপার ইন্টারমিডিয়েট লেভেল। এক্ষেত্রে বলতে হবে যে এটা higher than the current level B one এবং এই অ্যাপ্লিক্যান্টকে life in the U K test তাদেরকে অবশ্যই অবশ্যই পাশ করতে হবে। এরপরে কন্ট্রিবিউশনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট তাদেরকে must have met an annual earnings threshold of twelve thousand five hundred seventy pound for a minimum of three years to five years. তার মানে কন্ট্রিবিউশনের যে যে ব্যাপারে যেটা বলা হয়েছে যে এটা তাদেরকে মিট করতে হবে এবং এটা মিট করতে গেলে অ্যাপ্লিক্যান্টকে তাদের অ্যানুয়াল থ্রেশহোল্ড ইনকাম থাকতে হবে twelve thousand five hundred seventy pound এবং এটা ফাইভ ইয়ার্সের ভিতরে at least minimum three years তাদেরকে এই ইনকাম তাদেরকে থাকতে হবে এবং with the duration subject to consultation, এবং এই ডিউরেশন ব্যাপারে কনসালটেশন আছে। সো এই এইগুলো হচ্ছে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্টস, এগুলো অবশ্যই সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন সময় তাদেরকে স্যাটিসফাই করতে হবে। ধন্যবাদ।